যেখানে আপনি গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন, এখান থেকে আমরা আপনাকে ঘৃণা জানাই। আপনি কাজটা অবশ্যই ঘৃণিত কাজ করেছেন। আপনি বিরানব্বই ভাগ বাংলাদেশের মুসলমানদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আমি আপনাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে আমরা বারবার খুনিদের বিচার দৃশ্যমান হোক বারবার যে আমরা দাবি করতেছি, আপনি সেদিকে কর্ণপাত করতেছেন না। কারণ কি, আপনি কি খুনিদের দোসর নাকি? আপনি এটা আপনাকে স্পষ্ট করতে হবে, হয় আপনি খুনিদের পক্ষে যান, নাই খুনিদের বিপক্ষে যান। যদি আপনি খুনিদের পক্ষে যান, বাংলাদেশের জনগণ আপনাকে ঘৃণাভাবে নিক্ষেপ করবে। এজন্য আপনাকে আগে স্পষ্ট করতে হবে আপনি খুনিদের পক্ষে কিনা। আমরা তো বুঝতেছি এত দাবি দাবা আন্দোলন করার পরও যখন আপনি খুনিদের বিচার করতেছেন না, আপনি অবশ্যই প্রধান খুনি বাংলাদেশে। আপনাকে বারবার আমরা বারবার সতর্ক করতেছি, কিন্তু আপনি মোটে এদিকে কর্ণপাত করতেছেন না। কেন? আপনার সমস্যাটা কি? আপনার সমস্যাটা কি? বিরানব্বই ভাগ মুসলমানদের দেশে আপনি বামপন্থীদের নিয়ে থাকবেন, বিরানব্বই ভাগ মুসলমান আপনাকে পদদলিত করে দেশ থেকে তাড়িয়ে ছাড়বেন। আপনি কি মনে করেন বাংলাদেশে অনেক দুঃসাহস দেখিয়েছে? কেউ আজ পর্যন্ত বাংলাদেশের মাধ্যমে টিকে থাকতে পারে নাই, আপনিও কিন্তু টিকে থাকতে পারবেন না। আমরা তো কয়ে পর্যন্ত এমন কোন মিছিল আমরা করি নাই যে প্রাথমিক বিদ্যালয়ে আপনি গানের শিক্ষক নিয়োগ দেন, এমন তো করে আমরা করি নাই, এমন নেই, এমন তো আমরা আন্দোলন করি নাই। আপনি আন্দোলন ছাড়াই বাংলাদেশ বিরানব্বই ভাগ মুসলমানের দেশে যেখানে মুসলমানদের সন্তানাদি পড়ে, সেখানে আপনি গানের শিক্ষক নিয়োগ দিয়েছেন। এখান থেকে আমরা আপনাকে ঘৃণা জানাই। আপনি কাজটা অবশ্যই ঘৃণিত কাজ করেছেন। আপনি বিরানব্বই ভাগ বাংলাদেশের মুসলমানদের পক্ষে না থেকে আপনি বিজাতিদের পক্ষ নিয়েছেন, আপনি বামপন্থীদের পক্ষ নিয়েছেন। যখন বাংলাদেশের মুসলমান যখন খেপে যাবে, ওই বামপন্থী আর পিটে দিবেন, কেউ কিন্তু আপনাকে রক্ষা করতে পারবে না। এজন্য আমি ডক্টর ইউনূসকে একটাই বার্তা দিতে চাই, এ বাংলাদেশ কিন্তু এখন টুপিওয়ালাদের দেশ, বাংলাদেশ কিন্তু পাগড়িওয়ালাদের দেশ, বাংলাদেশ কিন্তু আলেম ওলামাদের দেশ, বাংলাদেশ কিন্তু ইমামদের দেশ, বাংলাদেশ কিন্তু মুয়াজ্জিনদের দেশ। আপনি নাস্তিকদের পক্ষ নিয়ে আপনি টিকে থাকতে পারবেন না। আপনি নাস্তিকদের পক্ষ নিয়ে টিকে থাকতে পারবেন না। নাস্তিকরা আপনাকে রক্ষা করতে পারবে না। আপনি যদি এদেশের সুনাগরিক হিসেবে এদেশে বসবাস করতে চান, অচিরে টুপিওয়ালাদের পক্ষে চলে আসেন।